আমি যখন প্রথম কনসিভ করি এবং প্রথম কনসিভ করার পর ডক্টর ভিজিট করি, ডক্টর আমাকে টিভিএস করতে দেন এবং টিভিএসে যখন আমার ঠিকঠাক সব কিছু আসে, মানে বাচ্চার হার্ট রেট সব কিছু ঠিকঠাক আসে, তখন ডক্টর আমাকে কিছু ব্লাড টেস্ট দেন। এটা সকল সব ডাক্তারই তার পেশেন্টকে দিয়ে থাকেন। তো আমি লাকিলি আমার সমস্ত ব্লাড টেস্টে যে রিপোর্ট আসে সেগুলো সমস্ত ঠিকঠাক আসে, সব কিছুই ঠিকঠাক আসে, কোনো প্রবলেম সেখানে অ্যাজ সাচ ছিল না। এখন প্রবলেম হচ্ছে এটা যে আমি প্রথম ট্রাইমেস্টারে যেটা মিস করে ফেলি বা আমার মতন অনেকেই মনে হয় মিস করেন, সেটা হচ্ছে যে খাওয়ার, মানে খাওয়ারের ইনটেকটা আমাদের হাতে থাকে না, সব কিছু আমাদের খেতে ইচ্ছে করে না, খেতে পারি না, বমি আসে, নানান ধরনের এক একজনের এক এক রকম সমস্যা থাকে এবং কারোর হয়তো কোনো সমস্যাই থাকে না। তো আমার খুব সমস্যা হতো, নজিয়ার কিছু সমস্যা হয়েছিল। তো প্রথম ট্রাইমেস্টারটাতে, মানে প্রথম তিন মাসে আমি সে আন্দাজে কিছু খাবার খেতে পারতাম না এবং সবথেকে বেশি যেটা বলার মিস করেছি আমি সেটা হচ্ছে প্রোটিন রিচ ইনটেক, মানে অ্যানিম্যাল প্রোটিনটা আমি মিস করেছি। আমার ভালো লাগতো না খেতে, আমি খেতে পারতাম না। তো এর কারণে, এর ফলস্বরূপ কি হলো, এর ফলস্বরূপ যেটা হলো সেটা হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টারে যখন আমার নতুন করে ওই ব্লাড টেস্টগুলো আমাকে করতে দেওয়া হলো, ডক্টর আমাকে নতুন করে ব্লাড টেস্ট করতে দিলেন, তখন দেখা গেল আমার বাকি সমস্ত কিছুই নর্মাল, কিন্তু সমস্যা দাঁড়িয়ে গেছে হিমোগ্লোবিন লেভেলে, হিমোগ্লোবিন লেভেলটা অনেকটাই কমে গেছে। ডক্টর তখন আমাকে স্ট্রিক্টলি কিছু কথা বলেন যে হিমোগ্লোবিন লেভেলটা তো বাড়ানো খুবই প্রয়োজন, কারণ প্রেগনেন্সিতে অনেকটাই ব্লাড লস হয়, সেক্ষেত্রে যদি হিমোগ্লোবিন বা আয়রনের ডেফিসিয়েন্সি থাকে আমার শরীরে তাহলে এটা অনেক বেশি ক্ষতিকারক। শুধুমাত্র সেই কারণে না, আমার থেকে সন্তানের আয়রনের ডেফিসিয়েন্সি হতে পারে, সেখানে অনেক ধরনের সমস্যা আসতে পারে। এবং উনি আমাকে স্ট্রিক্টলি কিছু কথা বলেন, উনি বলেন যে এক মাসের মধ্যে তোমাকে আয়রনের লেভেলটা কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে। আমি চাইলে এখনই তোমাকে ইঞ্জেকশন দিতে পারি, আয়রনের যে ইঞ্জেকশন পাওয়া যায়, অ্যাভেলেবেল ইঞ্জেকশন পাওয়া যায়, সেটা আমি দিতে পারি, কিন্তু আমি এক্ষুনি সেটা দেবো না, তার কারণ এর কিছু সাইড এফেক্ট আছে। একান্তই যদি তোমার শরীরে কাজ না করে খাওয়া, মানে থ্রু খাওয়ার বা থ্রু ফুড তুমি যদি সেটাকে বাড়াতে না পারো, তখন আমি দেখব যে তোমাকে ইঞ্জেকশন দেওয়া যায় কি না। তো এটা আমার কাছে একটা বড় চ্যালেঞ্জের একটা বিষয় হয়ে গেল যে কীভাবে কি কি ওয়েতে আমি আয়রনের লেভেলটা, হিমোগ্লোবিন লেভেলটা আমি বাড়াবো।
আর এটা আমার নিজের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেল। তো আমি যা যা করেছি বা যা যা করছি রাদার এখনও, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমরা প্রত্যেকেই যখন গুগলে সার্চ করে দেখি না যে আয়রন রিচ ফুড কী, আমরা প্রচুর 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 ভ্যারিয়েন্ট পেয়ে যাই, প্রচুর ধরনের খাদ্যের তালিকা পেয়ে যাই। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এটাই যে আমরা যদি সেইগুলো শুধুমাত্র ইনটেক করি তাহলে কিন্তু আমাদের শরীরে হিমোগ্লোবিন লেভেলটা বাড়বে না। আয়রনের সাথে ফ্লো ফোলেটের এবং ভিটামিন সি এর একটা অদ্ভুত কম্বিনেশন খুব প্রয়োজন এখানে আপনার বা আমার যে কোনো মানুষের শরীরে আয়রন লেভেলটা বা হিমোগ্লোবিন লেভেলটা বাড়ানোর জন্য। এবার ক্যাটাগরিতে আসি। প্রথমে যে ক্যাটাগরি আমাদের চুজ করতে হবে হবে বা আমি যেটা চুজ করেছি সেটা হচ্ছে কলা গোত্রের সব কিছু, মানে কলার সব কিছু, পাকা কলা, কাঁচা কলা, মোচা, থোর, চারটে নিজের ডায়েটে ইনক্লুড করা। দ্বিতীয়, কচু গোত্রের সব কিছু, মানে কচু, কচুর শাক, কচুর লতি, কচু পাতা বাটা যাবতীয়। তৃতীয়, কলমি শাক এবং পালং শাক, এই দুটো ডায়েটে অ্যাড করা। চতুর্থ যে ভেজিটেবলগুলো আমি ডায়েটে অ্যাড করছি সেগুলো হচ্ছে বিট, মটরশুঁটি, ব্রোকলি, টমেটো আর মিষ্টি আলু। যে ফলগুলো অ্যাড করছি সেগুলো হলো তরমুজ, কিশমিশ, বেদানা, ফিগ বা আঞ্জির যাকে বলা হয়, ড্রাইড অ্যাপ্রিকট এবং সাথে খেজুর। প্রোটিনের মধ্যে যেগুলো ইনটেক করছি সেগুলো হচ্ছে স্প্রাউট, মুগ ডাল, ছোলার ডাল, তার সঙ্গে অ্যানিম্যাল প্রোটিন যেমন মাছ, মাছের সঙ্গে চিকেন, মাটন, মাটন হচ্ছে পনেরো দিনে একদিন, আর তার সঙ্গে যেটা অ্যাড করছি সেটা শিঙি এবং মাগুর মাছ। এর সাথে আমি ম্যান্ডেটরিলি যেটা ইউজ যেটা খাচ্ছি সেটা হচ্ছে কালো জিরের গুঁড়ো প্রতিদিন এক চামচ করে, তার সঙ্গে মনে করে আমলকি বা লেবু একটা গোটা রোজ। কারণ আমাদের আমরা যতই আয়রন রিচ ফুড নিই না কেন আমলকি বা লেবু আমাদের নিতেই হবে, তার কারণ ভিটামিন সি আমাদের কোনো রকমভাবে বডিতে যদি না যায় তাহলে আমাদের শরীরে আয়রন অ্যাবজর্পশনটা হবে না। আর এর থেকেও বড় ব্যাপার, মানে ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে এটা যে যেইগুলো নিলে আমাদের শরীরে আয়রন অ্যাবজর্পশন হয় না সেগুলো আমাদের ডায়েট থেকে একেবারে বাদ দিয়ে দিতে হবে, যেমন চা, কফি এবং যে কোনো ধরনের soft drinks, soft cold drinks যেটাকে আমরা বলি, এই ধরনের জিনিস আমাদের ডায়েট থেকে পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। আমি নিজে একজন চা লাভার এবং আমি কিন্তু লাস্ট মানে প্রেগনেন্সির পর থেকে গুনে গুনে বলতে পারি একদিন দুদিন এরকম হয়তো ম্যাক্সিমাম চা বা কফি হয়তো ইনটেক করেছি। তারপর থেকে কিন্তু আমি যখন থেকে জানতে পেরেছি আমার হিমোগ্লোবিন লেভেলটা কমে গেছে, আমি তখন থেকে চা পুরোপুরি ছেড়ে দিয়েছি।
এর সঙ্গে অবশ্যই বলবো যে প্রয়োজন মতন জল ইনটেক করা খুবই এখানে প্রয়োজনীয়। আর তার সঙ্গে হাঁটা, মানে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট যদি আমরা রোজ হাঁটতে পারি সেটা আমার আমাদের জন্য অনেক বেশি এফেক্টিভ। কারণ আমরা যখন রোজ একটা পার্টিকুলার টাইমে হাঁটবো বা কোনো রকম এক্সারসাইজ করব, তখন আমাদের শরীরের টিস্যু কিন্তু অনেক বেশি অক্সিজেন চাইবে। আপনাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আমি এখনও হাঁটি কি না। হ্যাঁ, আমি এখনও হাঁটি। যদি আমার কন্ডিশনটা ঠিকঠাক থাকে আমি এখনও হাঁটার চেষ্টা করি এবং রাতে যদি সারাদিনে না সম্ভব হয়, রাত্রেবেলা আফটার ডিনার আমি হাফ অ্যান আওয়ার বা পঁয়তাল্লিশ মিনিট বাদে ছাদে হাঁটি।